মাছ মারতেছেন? হ্যাঁ, আমি ভাবছি যে হয়তো উনি মাছ মারতেছে, কিন্তু না, আসলে গোসল করতেছে। নবাব নেই, নবাবের শুধু বাড়িটা রয়েছে এবং তার শাসন যেহেতু শেষ হয়ে গেছে, এখানে কোনো নিয়ম শৃঙ্খলা নেই। এখানে জীবনের তাগিদে মানুষ কত রকম কিছু করে। ওই যেখানে ওই যে যাত্রী যে পারাপারের যে সিঁড়ি রয়েছে, তার নিচেও কিছু লোক বসবাস করতেছে। বোঝার উপায় নেই যে আসলে সেখানে মানুষ রয়েছে, নিচে না আসলে বোঝা যায় না আসলে। এখন আমি রয়েছি বুড়িগঙ্গার পাড়ে। 400 বছর আগে এই বুড়িগঙ্গার তীরে ঢাকা শহর স্থাপিত হয়, মানে ঢাকা শহরটা স্থাপন করা হয়। এটা নিয়ে বিশাল অনেক ইতিহাস রয়েছে। আমরা এখানে একটা নৌকা ভাড়া করব এবং দেখি এটা দিয়ে ওই পাশে যাব এবং চেষ্টা করব এর বিস্তারিত ইতিহাস তুলে ধরার জন্য। এটাই হচ্ছে সেই বুড়িগঙ্গা। আমরা একটা নৌকা নিয়েছি, এর ভাড়া হচ্ছে 60 টাকা। ওই পাশে যাব এবং আসবো। একটা গান রয়েছে, বিখ্যাত গান, যে এই শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা। আজকে এই পানি দেখে মনে হচ্ছে যে আসলেই এই শহরকে কেউ জাদু করছে। পানির চেহারাটা দেখুন কি পরিমাণ কালো হয়ে গেছে। পানির চেহারা দেখে মনে হচ্ছে আসলে এই শহরকে কেউ জাদু করছে, যে পানিটা স্বচ্ছ থাকার কথা। 400 বছর আগে যখন এই বুড়িগঙ্গার তীরে যখন ঢাকা শহর স্থাপিত হয়, শহরটা স্থাপন করা হয়, তখন এটাকে আপনার ভেনিসের মতো দেখা যেত, মানে প্রাচ্যের ভেনিস বলা হতো একে। এই লঞ্চগুলা বিভিন্ন জায়গায় যায়, মানে এখান থেকে আপনার হয়তো বিভিন্ন জায়গায় যায়, উপকূলীয় জেলাগুলো রয়েছে, এখান থেকেই মূলত লঞ্চগুলো যায়। এই বুড়িগঙ্গার ইতিহাসটা অনেক বড়, মানে বুড়িগঙ্গা নদী থেকে এর উৎপত্তি বলে এর বুড়িগঙ্গা হিসেবে, মানে বুড়িগঙ্গা হিসেবে এর পরিচিতি। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটা ধলেশ্বরীর একটি শাখা বিশেষ। আসলে বুড়িগঙ্গার এই সৌন্দর্য বাড়ানোর জন্য বাংলার সুবাদার মোকাররম খাঁ তার শাসনামলে এই মানে অংশের এই নদীর চারপাশেই মানে আলোকসজ্জার ব্যবস্থা করেছিলেন, কিন্তু এখন সেটি নেই। খুব মানে করুণ অবস্থা, খুব নোংরা, এবং আবার এখানে দেখা যায় কেউ গোসলও করতেছে। আসলে পানিটার কালার খুবই <laughs> একদম কালচে হয়ে গেছে, ব্যবহার করতে করতে এটা খুবই হয়ে গেছে। ভাই কি মাছ মারতেছে কিনা জানি না আসলে। মাছ মারতেছেন? হ্যাঁ, গোসল করতেছেন না? আচ্ছা আচ্ছা, গোসল করতেছে, হ্যাঁ দেখা যায়। আমি ভাবছি যে হয়তো উনি মাছ মারতেছে, কিন্তু না, আসলে গোসল করতেছে। কিন্তু পানিটা যদিও আসলে পানিটা তো অপরিষ্কার, তাই না? কিন্তু আপনারা অভ্যস্ত আসলে। হ্যাঁ, কিন্তু দেখে তো মনে হচ্ছে কালো হয়ে গেছে, মানে একদম কালো হয়ে গেছে পানিটা। যে শুধু এই নদীটা একটা নদী না, মানুষের জীবন জীবিকার সাথে জড়িত হাজার হাজার কর্মসংস্থান এই নদীকে ঘিরে হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ওই পাশে আমি দেখাচ্ছি একটা মানে স্টিমার, মানে একটা নৌকা এসেছে, এটা আপনার তরমুজ নিয়ে আসছে, তরমুজগুলো আনলোড করতেছে। তার মানে এই নৌকার সাথে কেউ ব্যবসায় জড়িত, আবার কেউ এখানে যে আনলোড করতেছে সেটাও একটা কর্মসংস্থান। আবার এখানে দেখা যাচ্ছে যে ওই যে পিছনে, আমার পেছনে যে জায়গাগুলো দেখতেছি, হ্যাঁ ওই পাশে কিছু ভাসমান হোটেল রয়েছে। আমি দেখি ওইদিকে যাওয়ার চেষ্টা করবো আসলে ওখানে কি রয়েছে। এটা হচ্ছে বুড়িগঙ্গার পাড়, এর পাশেই হচ্ছে আহসান মঞ্জিল। তার মানে এই নদীর পাড়েই আহসান মঞ্জিলটা অবস্থিত। যেহেতু এটা একটা নবাবদের বাসভবন, তার মানে অবশ্যই তখন এই জায়গাটা এত অপরিচ্ছন্ন ছিল না। নবাবরা যে জায়গাটা বাসা করছে ভালো একটা জায়গাতেই হয়তো বাসস্থানটা করছে, কিন্তু এখন নবাব নেই, নবাবের শুধু বাড়িটা রয়েছে এবং তার শাসন যেহেতু শেষ হয়ে গেছে, এখানে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, যে যেভাবে পাচ্ছে বুড়িগঙ্গা ব্যবহার করতেছে এবং এখন বুড়িগঙ্গার প্রায় মৃত অবস্থা।